রাতের ডিনারে বা সকালের নাস্তাতে এই পরোটা একবার বানালে রোজ বানাবে, একেবারে তেল ছাড়া এই পরোটা নরম তুলতুলে জালিদার। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই জালিদার স্বাস্থ্যকর পরোটার রেসিপি। প্রথমেই একটা বোল নিতে হবে আর তাতে দিয়ে দিতে হবে ছোটো বাটির এক বাটি সুজি, আর এক বাটি সুজিতে ধরে দিতে হবে মাপ করে এক বাটি টক দই। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, আপনারা যতটা সুজি নেবেন ঠিক ততটাই কিন্তু এখানে দই দিতে হবে। দইয়ের সঙ্গে সুজিটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে এক বাটি জল। বন্ধুরা, এই মাপগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। এক বাটি সুজিতে এক বাটি দই আর সঙ্গে কিন্তু এক বাটি জলই দিতে হবে। মানে যতটা সুজি নেবেন ঠিক ততটা পরিমাণে দই আর জল অ্যাড করতে হবে। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে এইভাবে একটা পাতলা লিকুইডের মতন তৈরি করে নিয়েছি। খেয়াল রাখতে হবে কোনো গুটি যেন না থাকে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ বেকিং পাউডার। বন্ধুরা, আপনাদের হাতের কাছে বেকিং পাউডার না থাকলে খাওয়া সোডাও দিতে পারেন, পরিমাণে অল্প, বা ইনোও ব্যবহার করতে পারেন। এবার লবণ আর বেকিং পাউডারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আমি যেভাবে দেখাচ্ছি এই পদ্ধতিগুলো, মানে স্টেপ বাই স্টেপ কাজগুলো করলে কিন্তু সুন্দর জালিদার নরম তুলতুলে পরোটাটা রেডি হবে। এবার এখানে দিয়ে দেব আমি সাদা তেল, দিয়ে দিচ্ছি চা চামচের 2 চামচ। এই তেলটাই কিন্তু এখানে ব্যবহার করব। আর এই পরোটাগুলো তৈরি করার সময় কোনো রকম কিন্তু তেল ব্যবহার করা যাবে না বা ব্যবহার করব না। এবার তেলের সঙ্গে খুব ভালোভাবে মিশ্রণটাকে মিশিয়ে নিয়েছি। তো দেখুন ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে। এবারে এই মিশ্রণটা আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নেব যাতে এর মধ্যে ফ্লাফি ভাবটা চলে আসে। তো পুরো মিশ্রণটা একটা মিক্সচার জারে নিয়ে এটাকে 1 থেকে 2 বারের মতন ঘুরিয়েছি, তারপর সেই বাটির মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর ফ্লাফি আর নরম তুলতুলে, এর মধ্যে কোনো রকম গুটি নেই, সুন্দর একটা লিকুইড মিশ্রণ তৈরি হয়ে গেছে। এবার এখান থেকে পরোটাগুলো তৈরি করে নেব। এর জন্য কিন্তু আমাকে এখানে ননস্টিকের তাওয়াই দরকার হবে। তো ননস্টিকের তাওয়াতে এই গোল মতন হাতা দিয়ে আমি এক হাতা দিয়ে দেব। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সুন্দর এটা ছড়িয়ে গোল মতন আকার নিয়ে নেবে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিটের মতন রেখে দিয়েছিলাম। গ্যাসের আঁচকে মিডিয়াম টু লোতে রেখে দিতে হবে। 1 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। এবার দেখুন এটা অনায়াসে খুব সুন্দর কিন্তু উঠে আসবে, কোনো রকম তেল ব্যবহার না করে। আর দেখুন কতটা সুন্দর জালিদার তৈরি হয়ে গেছে। তো একইভাবে বাকি পরোটাগুলো বা সুজির এই চিল্লাগুলো তৈরি করে নিতে হবে।
তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজ পদ্ধতিতে কোনো রকম তেল ব্যবহার না করে এরকম নরম তুলতুলে জালিদার পরোটা তৈরি করে নেওয়া যায়। সকালের ব্রেকফাস্টে বা রাতের ডিনারে এটা আপনারা বানিয়ে নিতে পারেন, স্কুল অফিসের টিফিনেও কিন্তু দিতে পারেন। খুবই স্বাস্থ্যকর আর এটা বানাতে খুব বেশি উপকরণ বা সময়েরও দরকার হয় না। আমি এখানে নিরামিষ আলু পটলের তরকারির সঙ্গে এটাকে পরিবেশন করে দিয়েছি। আপনারা যে কোনো সাম্বারের সাথে বা বাদামের চাটনির সাথেও কিন্তু এটা পরিবেশন করতে পারেন। তাহলে আজকের এই পরোটার রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।